শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই।
অবশেষে আখির সে আলোচিত প্রেমিক আলামিনের ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে আখির সঙ্গে আলামিনকে দেখা গিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ছবিগুলো পোস্ট করে আখি আক্তার পেজ থেকে ক্যাপশনে জুড়ে দেয়া হয়েছে, এই ছেলের সাথে প্রেম করে আখি আহাদকে ছেড়ে চলে এসেছে। এই ছেলের নাম আলামিন, এই ছেলের বউ আছে, আর আখি সেটা জেনে শুনেই এই ছেলের সাথে প্রেম করছে।
Tienes un contrato donde dice que eres mía.
হ্যাঁ ভিউয়ার্স, সে ছবিতে দেখা যাচ্ছে আলামিন আখিকে ফুল দিয়েছে, এমনকি আলামিনের সাথে ক্যামেরায় বন্দী হয়েছে আখি। তবে কি সত্যিই আলামিনের সাথে পরকীয়া করছে আখি? এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে জোর আলোচনা। অন্যদিকে সতীন তিশার সাথেও ঝগড়া বেঁধে গিয়েছে আখি। লাইভে এসে আখি বলেছে, আমার প্রেমিক আলামিনের দিকেও কুনজর পড়েছে শকুনের।
আলামিনরে মনে হয় পছন্দ হয়েছে তাই এমন করতেছে। এখন এটা তোমরাই ভালো করে বুঝে নাও যে কি বলবো, আমার বলার আসলে সিরিয়াসলি কোনো ভাষা নেই। পছন্দ হইলে সে রিলেশনে যাইতেই পারে, স্বাভাবিক, কিন্তু এইভাবে আমার পিছনে তো পড়ে থেকে লাভ নাই।
মনে হয় আলামিনকে পছন্দ হয়ে গেছে, তার সাথে প্রেম করতে চায়, এই জন্য আমার পেছনে লেগেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আখি কি সত্যি এই ছেলের সঙ্গে পরকীয়া করছে, নাকি তিশা সবটাই গুজব রটাচ্ছে? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
মিস you রে Mim Akter, Mim Sarkar, I miss you. আমার ভাই জানো না এমন আমার অবস্থা হয়ে গেছে, আমার এত এত প্রমোশনের কাজ মানে বাসার মধ্যে আটকে আছে। আমি কাজ করছি বাট হচ্ছে আমার কাছে পেজ নেই, কারণ হচ্ছে মেসেঞ্জারে আমার কথা হয়েছে, যার কারণে আমি পেজ লিঙ্ক টিঙ্ক কিছু পাইতাছি না। তো যাদের যাদের হচ্ছে প্রোডাক্ট আমার কাছে আছে, একটা ব্যাগের আপুর সাথে ব্যাগের আপু হচ্ছে আমাকে পেমেন্ট করে দিছে, কিন্তু তার কাজও আমি করে রাখছি, কিন্তু আমি তার এখন ইয়া পাচ্ছি না, মানে হইতাছে পেজ লিঙ্ক পাইতাছি না, তার নাম্বারটা আমার কাছে নাই, মানে কি একটা অবস্থা, পুরো একদম হযবরল হয়ে গেছে। তো এইটাই, আল্লাহ হচ্ছে যার রিজিকে যতটুকু রাখে সে ততটুকুই পাবে। এখানে তোমার রিজিক টানা হ্যাঁচড়া করে কেউ নিতে পারবে না। আমি যখনই দেখি যে আমার এরকম লাইফে কোনো কিছু হয়ে গেছে, বাট তারপরেই আমি ভালো এরকম কিছু পাই, আল্লাহ আমাকে এরকম কিছু দেয়, তো এখন থেকে আর কি ভাবছি সবকিছু অনলাইনে শো করবো না, কারণ দেখা শো করলেই হইতেছে শকুন বিলাইয়ের নজর লেগে যায়। মানে শকুন তো আমার পিছনে আছে, এটা মোর একদম মৃত্যুর আগ পর্যন্ত আমার পিছনে লেগে থাকবে, একদম মৃত্যুর আগ পর্যন্ত। তোমাকে আমার পার্সোনালি ভালো লাগে, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমাকে পার্সোনালি সবারই ভাল লাগে, কারণ প্রত্যেকটা মানুষ আমাকে অনেক বেশি ভাল লাগে, ভালোবাসে। আর হইতাছে মানে কিছু কিছু মানুষ আমার মানুষের সাথে আমার যদি বাইরে দেখা হয়, আমার এমন ভাবে আমার সাথে কথা বলে, আমার মনে হয় কি তা সে হচ্ছে আমার পূর্ব পরিচিত। আমার ওইরকম কখনো ফিলই হয় নাই যে সে আজকেই তার সাথে আমার নতুন দেখা বা আজকেই প্রথম দেখা। আমার না এই জিনিসটা অনেক ভালো লাগে, মানুষ না অনেক আপন ভাবে আমাকে হচ্ছে ধরে, কাছে আসে, মানে লাইক অনেক অনেক আন্টিরা হচ্ছে আমাকে তুমি আখি না, মানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে যে আপুরা হচ্ছে আমাকে দেখা চিনে, আন্টিরা হচ্ছে আমাকে দেখা আমার সামনে আসে কথা বলতে। আবার অনেক আপুরা হচ্ছে দূর থেকে আমাকে দেখে চলে যায়, আপু আসি নাই সামনে, অনেক আনইজি লাগতেছিল। বাট এই জিনিসটা কখনোই তোমরা করবা না, কারণ আমার সাথে এক একটা মানুষের সাথে দেখা হইলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ প্রত্যেকটা মানুষ হচ্ছে আমাকে ভালোবাসে, যার কারণে আজকে আমি এই জায়গায় আসতে পারছি। আপু আয়াসের আয়াস বাবা কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু তুমি অনেক কিউট, thank you. এখন বলো তোমাদের হচ্ছে এই মেডিসিনটা নিয়ে কার কি প্রশ্ন আছে? আমি হচ্ছে গোলুমুলু হয়েছি এই ওষুধটা খেয়ে, এই ওষুধটা খেয়ে হচ্ছে আমি মনে করো আমার খাবার রুচিটা বাড়ছে। এখন হচ্ছে আমার দুইটা ফাইল কিন্তু এই যে এই দুইটা ফাইল কিন্তু আমার খাওয়া শেষ, এটা হচ্ছে শেষের দিকে, মানে হচ্ছে তিন থেকে চার দিন আর কি হবে। আমার কিন্তু এখন এই ওয়েটটা কিন্তু একদম পারফেক্ট। এটা কমেন্ট করো তো যে আমার কি ওজন কি আরো বাড়াইতে হবে নাকি এটা পারফেক্ট আছে। আপু কেমন আছো? আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াসও ভালো আছে, আমিও ভালো আছি, দুইজনই অনেক ভালো আছি। উত্তর না দিলে চলে যাই গো। না আপু যাইও না। লিলি আহমেদ, হ্যাঁ আপু লাইভে অনেক ধরনের সমস্যা হয়, কপিরাইট আসে। আচ্ছা ঠিক আছে, আমি আর বলবো না। আপু ব্যবসায় লাল বাতি চুলকানি আপার, কি বলবো ভাই, আমার আসলে লাইক মানে কথা বলতে ইচ্ছা করে না। আমি হচ্ছে আকাশ যখন হচ্ছে আমার মেকওভার করছে, আকাশকে হচ্ছে আমার বয়ফ্রেন্ড বানায় দেওয়া হয়েছে। আরশ খান যখন আর কি আমাকে নিয়ে ভিডিও বানায়, আমাকে নিয়ে বলতে কি আমার রিলেটেড হচ্ছে ভিডিও বানায়, তখন আরশ খানও হচ্ছে আমার সাথে পরকিয়া করে, আকাশও আমার সাথে পরকিয়া করে, আমার তো এক্স বয়ফ্রেন্ড আলামিন আছেই। এখন আবার এই দিগন্তের সাথেও মনে করো কি একটা অবস্থা। আমি কি ভাই কারোর সাথে মিশতে পারবো না না কিছু? আমি কি আমার সংসার থাকাকালীন কোনো কিছু করছি? বাট আমি এখন আমার পরিস্থিতিটা অন্যরকম। এখন আমি এক জায়গায় মেকওভার নিতে যাই, সেখানে একটা ছেলে আমাকে মেকআপ করতেই পারে। সামনেই হচ্ছে তোমরা দেখবা যে একটা ভাইয়া হচ্ছে আমাকে মেহেদি পরাবে, কারণ এই ভাইয়াটা হচ্ছে আমার সাথে অনেক দিন আগে কথা বলছে, বাট হচ্ছে আমাকে মেহেদি পরাইতে চায়। তো তার মধ্যে একটা জিনিস দেখলাম কি, মানে একটা ইয়া দেখলাম কি যে মানে মেয়ে মানুষকে মেহেদি পরাবে এটা কেমন ভাবে নিবে, বাট এটা আমার কাছে কোনো ম্যাটার না, কারণ কি একটা ছেলে কাজ করতেছে আর সেই ভাইয়াটা হচ্ছে মেহেদি পরাবে, এইটা কোনো আহামরি কোনো কিছু না।